আসসালামু আলাইকুম। আমি আজকে গণিতের দুটি গুরুত্বপূর্ণ বিষয় সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে দুটি বিষয় পেঁচালো, আমি সহজ ভাষায় সে দুটিকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই দুটি বিষয় হলো, একটি হচ্ছে গুণনীয়ক, অন্যটি হলো গুণিতক। প্রায় আমাদের এই দুটি বিষয় সমাধান করতে এলোমেলো হয়, কখন গুণনীয়ক কিভাবে করব বা গুণিতক কেমনে হবে, কি সমাচার, এই বিষয়টা। প্রথমে আসা যাক গুণনীয়কের ব্যাপারে। গুণনীয়ক যখন থাকবে তখন আমরা বুঝে নেব কোনো সংখ্যার গুণনীয়ক যদি আমাদের বের করতে বলে, তাহলে আমরা খুব সহজেই ওই সংখ্যাটিকে যে যে সংখ্যা দিয়ে ভাগ যায় সেই সংখ্যাটি হবে সেই সংখ্যার গুণনীয়ক। অর্থাৎ আমরা যদি বলি ছত্রিশের গুণনীয়ক কী, তাহলে আমরা এটা সহজে বের করব কিভাবে? সেটা হচ্ছে ছত্রিশকে ছত্রিশের নিচের কোন সংখ্যাগুলো দিয়ে ছত্রিশকে ভাগ যায় সেগুলি হবে ছত্রিশের গুণনীয়ক। সে হিসেবে ছত্রিশের গুণনীয়ক আমরা বের করতে পারি এক, দুই, তিন, চার, ছয়, নয়, বারো, আঠারো এবং ছত্রিশ। অন্যদিকে গুণিতক মনে রাখা খুবই সহজ। আমরা যদি বলি ছয়ের গুণিতক কি, আসলে গুণিতকটা হচ্ছে নামতার মতো আর কি। যদি কোনো সংখ্যার গুণিতক বলে তাহলে আমরা নামতা পড়া শুরু করে দেব, তাহলে আমরা ওই ওই সংখ্যাটির গুণিতক বের করব, বের করতে পারবো সহজেই। সেই হিসেবে তাহলে আমরা যদি বলি ছয়ের গুণিতক কি হবে, তাহলে আমরা এখানে বলতে পারি ছয়ের গুণিতক হলো ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, চুয়ান্ন। কীভাবে বের করতেছি আমরা? ছয়ের গুণিতক মানে ছয়, ছয়ের নামতা পড়ে আমরা ছয়ের গুণিতকগুলো বের করতে পারবো। ধন্যবাদ।